আপনি কি জানেন বর্তমানে আপনার ইটালিয়ান প্রতিটি ডকুমেন্টস এর ভিতর ইলেকট্রনিক মাইক্রোচিপ বসানো থাকে এবং আপনি নিজেই আপনার ঘরে বসে কন্ট্রোল করে দেখে নিতে পারবেন যে আপনার এই সকল ডকুমেন্টসগুলো ভ্রমণ করার জন্য আদৌ সক্রিয় আছে না ডিম্যাগনেটাইজ হয়ে গিয়েছে। যেমন Permesso di soggiorno, passaporto italiano, carta d'identità সহ ইত্যাদি ডকুমেন্টসগুলো। কেননা আমাদের এই প্রতিটি ডকুমেন্টসে রয়েছে শক্তিশালী মাইক্রো ইলেকট্রনিক চিপ, যার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এর মাধ্যমে ই গেট ব্যবহার করে খুব দ্রুত ও সহজে ভ্রমণকারীরা যাতায়াত করতে পারে। ফলে বিভিন্ন বিমানবন্দরে ভিসা চেকিং এর জন্য লাইনে দাঁড়াতে হয় না, এর মাধ্যমে ইমিগ্রেশন দ্রুত হয়ে যায়। তো অনেক সময় আমাদের অজান্তেই আমাদের এই ডকুমেন্টসগুলো ডিম্যাগনেটাইজ হয়ে যায়, যার ফলে ঠিকমতো কাজ করে না। তাই আমরা চাইলে নিজেরাই আমাদের এই সকল ডকুমেন্টস এর সক্রিয়তা যাচাই করে নিতে পারি যে আদৌ আমাদের ডকুমেন্টসগুলো অ্যাক্টিভ আছে কি নেই।
এই ভিডিওটি Amiopariর একটি প্রিমিয়াম কন্টেন্ট, যা শুধুমাত্র আমাদের মাসিক সাবস্ক্রাইবারদের জন্য উন্মুক্ত। আপনি যে অংশটি দেখছেন এটি শুধুমাত্র একটি সংক্ষিপ্ত ডেমো বা প্রিভিউ। সম্পূর্ণ ভিডিও এবং পরিষ্কার ফুল ভার্সন দেখতে হলে Amiopariর ফেসবুক পেজে সাবস্ক্রাইব করতে হবে। কিভাবে সাবস্ক্রাইব করবেন এবং কি কি সুবিধা পাবেন তা ভিডিওর শেষ অংশে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। ফেসবুকে সাবস্ক্রাইব নামে একটা নতুন অপশন চালু হয়েছে, কিন্তু অনেকেই হয়তো এখনো জানেন না যে এটা আসলে কিভাবে কাজ করে বা কি কি সুবিধা আপনি পেতে পারেন এই অপশন থেকে এবং এই বিষয়টি কতটা মূল্যবান হতে পারে আপনার জন্য। সাবস্ক্রাইব কি এবং কিভাবে কাজ করে? আপনি আমাদের Amiopari পেজে এই নতুন বাটনটি দেখেছেন, সাবস্ক্রাইব। এটা ফলো না, এটা তার থেকেও অনেক বেশি এবং এই সাবস্ক্রিপশন হলো একটা বিশেষ সদস্যপদ, যার দ্বারা আপনি পাবেন শুধুমাত্র সদস্যদের জন্য তৈরি এক্সক্লুসিভ ভিডিও, সাহায্য আর লাইভ সাপোর্ট, যেগুলো সাধারণ দর্শকদের জন্য লুকানো থাকবে বা তারা অ্যাক্সেস করতে পারবে না। Amiopari পেজে ইতালি প্রবাসীদের জন্য এখন থেকে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও, গাইডলাইন, সাহায্য ও সিক্রেট কন্টেন্ট তথা ভিডিও পাবেন শুধুমাত্র যারা এই মাসিক সাবস্ক্রাইবার। আপনারা যারা ইটালিতে নতুন বা পুরাতন হয়েও অনেক সমস্যার মুখে পড়েন, তাদের ক্ষেত্রে এই সাবস্ক্রিপশন আপনার জন্য লাইফলাইন হতে পারে। সাবস্ক্রাইব করলে কি কি সুবিধা পাবেন? শুধুমাত্র সদস্যদের জন্য প্রিমিয়াম ভিডিও, প্রবাস জীবনে আপনার নানা ধরনের কৌতূহল সহ আপনার মনে আসা যে কোনো ধরনের প্রশ্ন ও তার উত্তর সেশন, লাইভ সাপোর্ট ও এক্সপার্টদের থেকে গাইডলাইন, বাস্তব কাগজপত্রের সহায়তা যেমন Permesso di soggiorno, cittadinanza, স্বাস্থ্য কার্ড, ফ্যামিলি ভিসা সহ সকল ধরনের সেবা ইটালির যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই অভিজ্ঞ উকিলদের কাছ থেকে আইনি পরামর্শ ও আইনি সহায়তা, নির্যাতিত নারীদের আইনের আশ্রয় ও সেবা সহ বিভিন্ন বিশেষ ব্যবস্থা, বাসা খুঁজে পাওয়ার সিক্রেট টিপস সহ প্রতারণা এড়ানোর উপায়, চাকরি খোঁজার কৌশল ও ব্যবসার আয় বৃদ্ধি করা থেকে শুরু করে প্রতিটি বিষয় ধাপে ধাপে ভিডিও গাইড, যা আপনার ইটালির প্রবাস জীবন আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। ইটালির সরকারি ও বেসরকারি বিভিন্ন সেক্টরের কাজ সহজে করিয়ে নেওয়ার গোপনীয় পরামর্শ ও ট্রিক্স যা ইটালিতে আর কোথাও পাবেন না, এবং অভিজ্ঞ প্রবাসীদের বাস্তব অভিজ্ঞতা থেকে নিজের ভুল শুধরিয়ে নেওয়া সহ নানান ধরনের প্রয়োজনীয় তথ্য, সরাসরি কমিউনিটির ভেতর থেকে সেরা গাইডলাইন এবং আরো অনেক কিছু যা এখানে বলে শেষ করা যাবে না। কিভাবে Amiopari পেজে সাবস্ক্রাইব করবেন? সবার আগে আপনার মোবাইলে ফেসবুক অ্যাপটি আপডেট করুন। Amiopari পেজে ঢুকে উপরের মেনুতে ফলোয়িং মেসেজ এর পাশে সাবস্ক্রাইব নামক একটি নতুন বাটন দেখতে পাবেন, অথবা পেজের বাম পাশে সাবস্ক্রাইবার হাব নামেও একটি অপশন থাকবে। সাবস্ক্রাইব বা সাবস্ক্রাইবার হাবে ক্লিক করুন। এতে একটি পপ আপ ওপেন হবে, যেখানে আপনি বর্তমান সাবস্ক্রিপশন ফি দশ euro forty nine cent per month দেখতে পাবেন। এই ফি প্রতি মাসে স্বয়ংক্রিয়ভাবে আপনার কার্ড থেকে কেটে নেওয়া হবে, কিন্তু চিন্তার কিছু নেই, আপনি চাইলে যে কোনো সময় এক ক্লিকে সাবস্ক্রিপশন বাতিল করে দিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। পেমেন্ট পদ্ধতি, আপনি পেপালে পে করতে পারবেন অথবা ক্রেডিট ও ডেবিট কার্ড, যেমন ইতালির জনপ্রিয় পোস্টপে কার্ড দিয়েও পে করা যায়, অথবা গুগল প্লে বা অ্যাপল আইডির মাধ্যমে ইন অ্যাপ পেমেন্ট করার ব্যবস্থা রয়েছে। অনলাইন পেমেন্টে অসুবিধা? চিন্তার কিছু নেই। আমাদের অনেকেরই অনলাইন পেমেন্ট সম্পর্কে অভিজ্ঞতা নেই, আর তাই Amiopari দিচ্ছে সহজ ও বিকল্প পেমেন্ট পদ্ধতি। আপনি যদি অনলাইনে পেমেন্ট করতে না পারেন অথবা না জানেন কিভাবে ফেসবুক সাবস্ক্রিপশন ফি পরিশোধ করতে হয়, তাহলে সরাসরি আমাদের হেল্পলাইনে কল করুন এই নাম্বারে plus three nine three seven six two six one two eight three four. আমাদের টিম আপনাকে ধাপে ধাপে গাইড করবে এবং আপনার জন্য উপযুক্ত বিকল্প পেমেন্ট পদ্ধতি নিশ্চিত করবে। পেমেন্ট শেষ হলে সাথে সাথে আপনি সমস্ত প্রিমিয়াম ভিডিও ও এক্সক্লুসিভ কন্টেন্ট দেখতে পারবেন। এছাড়া উপরে উল্লেখ করা বিভিন্ন সেবা ও গাইডলাইন আপনি অ্যাক্সেস করতে পারবেন শুধুমাত্র সাবস্ক্রাইবারদের জন্য নির্ধারিত পাতায়। মনে রাখবেন, বর্তমান ফি দশ ইউরো ফোরটি নাইন সেন্ট হলেও ভবিষ্যতে এটি আরো বৃদ্ধি পাবে।